আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ফুলের রাজ্যে। আহ এটাকে হচ্ছে গোলাপ গ্রাম বলে। গ্রামের নাম কি গোলাপ গ্রাম ভাই?
সাভার থানা বিরুলিয়া ইউনিয়ন, গ্রামের নাম শ্যামপুর, গোলাপ গ্রাম নামে পরিচিত।
গোলাপ গ্রাম নামে পরিচিত, আসলে গ্রামের নাম গোলাপ গ্রাম না।
গ্রাম গ্রামের নাম গোলাপ গ্রাম না, গোলাপ গ্রাম নামে পরিচিত হয়েছে। এখন পুরো বিশ্বে জানে গোলাপ গ্রাম।
আচ্ছা, এই গোলাপ গ্রাম হওয়ার কারণটা কি ভাই? এটা গ্রামের নাম পরিবর্তন হয়ে যাওয়ার কারণটা কি?
গোলাপ গ্রামের নামটা কি, আমরা এত বছর চাষ করছি, কোনো ব্যক্তি জানে না যে আমরা এখানে গোলাপ চাষ করি, যে গোলাপ চাষে দিই।
আচ্ছা, কত বছর কত বছর ধরে এখানে গোলাপ চাষ করেন আপনারা?
মানুষের দূর দূর তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে
তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে গোলাপ চাষ করেন, কিন্তু কেউই জানে না।
গোলাপ চাষ করি, কেউ জানে না।
মানে যেহেতু এত গোলাপ, সেহেতু গ্রামের নাম হয়েছে গোলাপ গ্রাম।
এই যে আস্তে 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 এই ছয় সাত বছর ধরে গোলাপ গ্রামের মানুষ আসে, গোলাপ গ্রাম নামে পরিচিত হয়েছে, গোলাপ গ্রামের নামে ব্যবহার কিছু হয়েছে।
ফকির চান ভাই, এই গোলাপ বাগান কি আপনার?
জি, এটা আমার
আমার। আপনার কয়টা গোলাপ বাগান আছে?
আছিল তিনটা, এখন আছে দুইটা।
তিনটা ছিল, এখন দুইটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, কতদিন ধরে আপনার এই গোলাপ বাগান ভাই? আপনি বিজনেস করেন কতদিন ধরে?
আমি গোলাপ বিজনেস করছি বিশ বছর ধরে।
বিশ বছর ধরে। বিজনেস কেমন চলতেছে ভাই?
মোটামুটি আল্লাহ রাখছে, আল্লাহ যাই দেয় আমার এইতেই চলে, আমার কোনোখানে যাওয়া লাগে না।
আপনার কোথাও যাওয়া লাগে না। আচ্ছা, এই গোলাপ আপনি কোথায় সেল করেন?
আমাকে এখানে মার্কেট আছে, এই মারে ইয়ে এই আমার গ্রামে মার্কেট আছে, এই মার্কেটে ফৌজরা কিনে নিয়ে সাহাবা কাকার কাছে দেয়, যেখান যেখান দোকানদারকে অর্ডার করে হ্যাঁ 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 সাপ্লাই দেয়।
জি। আচ্ছা, আপনি এখানে কি শুধু খুচরা বিক্রি করেন নাকি পাইকারিও বিক্রি করেন?
না, আমার পাইকারি, আমার খুচরার কোনো মূল্য নেই।
খুচরার কোনো মূল্য নাই।
খুচরা আমার এখানে না, খুচরা এখানে যদি এই লোক ঘুরতে আসে, যদি কেউ চায় দশটা ফুল, পঞ্চাশটা ফুল, একশো ফুল, পাঁচটা ফুল চাইলে বাগান থেকে কাইটা দিই।
জি। আচ্ছা
তাছাড়া আমাকে এখানে বেচার কোনো পেশা না,
আচ্ছা, এই বাগান থেকে আপনাদের বেচা বেচার কোনো পেশা না।
পেশা না আমার না, সকলেরই
আচ্ছা, যদি কেউ চায় যে ভাই আমাকে এক পিস গোলাপ দেন, সেক্ষেত্রে আপনি সম্মানার্থে তাকে একটা দিলেন, এই তো।
একটা দিই।
কিন্তু আপনি পাইকারি, আচ্ছা পাইকারি কিরকম সেল করেন?
পাইকারি বাজার প্রতিদিন হাফ ডাউন করে, প্রতিদিন বাজার বাজার ই থাকে, নিয়ন্ত্রণে কোনোদিন থাকে না।
জি।
আজকাল দশ টাকা আছে, কালকে দেখি পনেরো টাকা হয়েছে, কাল পনেরো টাকা হয়েছে, কালকে পরশু দিনকে দেখি ইয়া দুই টাকা হয়েছে।
কেউ যদি আপনার কাছ থেকে জানতে চায় যে ভাই আমি গোলাপ চাষ করতে চাই, যদি গোলাপ চাষের প্রক্রিয়াটা একটু বলতেন ভাই, যে কিভাবে একটা মানুষ গোলাপ চাষ করবে।
যদি এদিকে আছে কুড়িগ্রাম তেনে, কুষ্টিয়ার তেনে, কুষ্টিয়ার তেনে আইছে আমার আমার এখানে এসে আইয়া আমার এখানে আসছে, হ্যাঁ চাষ করবো, হ্যাঁ কে পাঠাইছে কে পাঠাইছে, ও তার দোকানদার পাঠাই দিছে, দোকানদার পাঠাই দিছে, আর নাম কে পাঠাইছে, এখানে এসে আয়া জিজ্ঞেস করছে, হ্যাঁ আমার আমার নামেই তত্ত্বরাম দিয়ে দিছি, কীভাবে কীভাবে করানো লাগে।
জি। আচ্ছা।
তার পাশে হ্যাঁ তত্ত্ব তত্ত্ব লয়ে গেছে। তার পাশে যদি কইছি যদি আপনি হেল্প লাগে, কোনো সহযোগিতা লাগে, তাহলে আমার বলবেন, আমি গিয়া আপনি সহযোগিতা করে দেব,
জি। আচ্ছা, এই সুবিধাটা আপনি দিবেন।
আমি দিব।
আচ্ছা, যদি কেউ ধরেন এই ভিডিওটা তো বাংলাদেশ বাংলাদেশের বাইরে থেকে লোকজন দেখতেছে, ধরেন ঢাকার বাইরে থেকে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে মানুষজন দেখতেছে, যদি কেউ বলে যে ভাই আমি রাজশাহীতে একটা ফুলের বাগান করতে চাই, আপনি কি যাই তাকে হেল্প করবেন?
যদি আমার তথ্য অনুযায়ী যদি করা পারে করলো, আর যদি যদি না করা পারে, যদি হ্যাঁ একটু হিবিজিবি লাগে, তাইলে আমার যদি ডাকে, তাইলে আমি গিয়া হ্যাঁ হ্যাঁ আমি গিয়া সুন্দর ভাই আমি একদিন একদিন থাকুন লাগে, দুদিন থাকুন লাগে, থাই গিয়া আমি হ্যাঁ পুরো তথ্যটা আমি দিও।
জি। প্রিয় ভিউয়ার্স, উনি গোলাপ চাষ করতেছে দীর্ঘ পঁচিশ বছর ধরে। পঁচিশ বছর ধরে গোলাপ চাষে উনি আসলে সার্থক, তাই তো ভাই? আপনি তো সার্থক।
তাই
আচ্ছা, যদি কেউ গোলাপ চাষ করতে চান নতুন উদ্যোগী ভাইদের জন্য, তাদেরকে বলছি যে ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেওয়া আছে এখানে ফোন করলেই ভাইকে পাবেন। ভাই সারা বাংলাদেশে যেখানে থাকেন না কেন সেখানে গিয়ে আপনাকে সাজেস্ট দিব, অথবা যদি কারো ছোটোখাটো টুকটাক জানার থাকে অবশ্যই ফোন নাম্বার ফোন করে আপনি জানতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ,
আচ্ছা, গোলাপের পাশাপাশি আপনি আর কি ফুল চাষ করেন ভাই?
আমরা বিভিন্ন ফুল চাষ করি। আমার ফুল নিয়েই খেলা দিলে, আমার ফুল নিয়ে খেলাধুলা
ফুল নিয়ে খেলাধুলা। পাশে দেখতেছি ভাই সূর্যমুখী ফুল, এগুলো কি লাগাইছেন নাকি এমনি এমনি হয়েছে?
না লাগাইছি।
এগুলো লাগাইছেন, এগুলো কি সেল করার জন্য?
এগুলো যে মানুষ ইয়ে ঘুরতে আসে, পর্যটক আসে, হেরা ইয়া চায় সুন্দর লইয়া, এই লোক করে রাখছি।
জি।
সেলফি যদি তুলে, এই যে লোক আছে ভিতরে সেলফি তুলবার লইছে, এই সেলফি তোলার লইয়াই এটা বুনছি, তাছাড়া এটা বুনতাম না, এই বাগান এটা বুনতাম না।
আচ্ছা, শুধুমাত্র সেলফি তোলার জন্য। কেউ যদি বলে ভাই আমাকে সূর্যমুখী ফুলটা সেল করেন, আপনি সেল করবেন না?
সেলফি তোলা করবো, যদি নেয় তো দিব।
সেল করবেন, তাহলে দিবেন। ভাই একটা সূর্যমুখী ফুল কত টাকা সেল করেন?
হ্যাঁ, ওখানে বর্তমান যদি কেউ নেয় এক পিস দুই পিস নিলে মনে করেন যে কিন্তু বিশ পঞ্চাশ টাকা দেন, ডাইরেক্ট একশো টাকা আছে।
জি।
যদি কেউ নেয়, আর যদি কেউ না নেয় তাহলে সেলফি তুলবে তুলুক, আপত্তি নেই।
আচ্ছা, এখন তো ফেব্রুয়ারি মাস চলতেছে।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাস মানে হচ্ছে ফুলের মাস। আর সামনে চোদ্দই ফেব্রুয়ারি আছে, একুশে ফেব্রুয়ারি আছে। তো কেউ যদি বলে যে ভাই আমার এই গোলাপ গ্রামে আসা সম্ভব না, আমি ঢাকাতে আছি বা ঢাকার বাইরে বরিশাল, চিটাগাং, রাজশাহী আছি, আমাকে পাঁচশো পিস গোলাপ পাঠান বা একশো পিস গোলাপ পাঠান, পাঠানোর কোনো ব্যবস্থা আছে কিনা আপনার কাছে?
যে কোনো বাংলাদেশের যে কোনো আনাজে কানাজে পাঠাতে পারব, আপত্তি নাই, আমার আপত্তি নাই।
আপত্তি নাই?
আমার কেরান খরচ যা আছে দিয়ে দিব, আমি কুরিয়ার মধ্যে কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো।
আচ্ছা,
আমি সেই যে ওখানে ওখানে ইয়ে নিয়ে যাবো, কুড়িগ্রাম যাইব, আমি কুড়িগ্রাম হ্যাঁ আমি কার্টন করে পাঠাই দেবো।
জি
ওই ইয়ে সাভার স্ট্যান্ডে গিয়ে আমি পরিবহনের মধ্যে দিয়া বুক করে দিয়া তার আমি ফোনটা দেবো যে এত নম্বর গাড়ির মধ্যে ছাড়লাম, এই ছাড়লাম এত নম্বর গাড়ি ছাড়ছি, রাত এই এই আটটায় ছাড়লাম, ওই ওইখানে গিয়া গাড়ি এই ছয় ঘন্টা লাগুক দশ ঘন্টা লাগুক যাই লাগুক, গিয়া যখন বলছিব আপনি ওই কাউন্টারতে মাল বুঝালে দিবেন।
জি জি। আচ্ছা ভাই, সেক্ষেত্রে তো একটা সমস্যা থেকেই যায়, সেটা হচ্ছে যে যখন দূরপাল্লার বাসে যাবে, ধরেন আমি একশো পিস ফুলের অর্ডার দিলাম, আমার একশো পিস ফুল লাগবে, তো দূরপাল্লার বাসে যেতে ফুলগুলো তো নষ্ট হয়ে যাবে।
নষ্ট হওয়ার দায়িত্বটা আমি বুঝুম।
তার মানে হচ্ছে ফুল পৌঁছানোর দায়িত্ব আপনার, তাই তো?
আমারে আমি এতে ফুলটা গাড়ির মধ্যে দিয়ে দেবো, পরিবহনে পরিবহন দিয়ে দেবো, ওটা ভাড়া ভাড়া দেবো, ভাড়া দিলে ফুলটা সেফ মধ্যে যাইব।
জি জি।
আমি ফুলটা কার্টন করে কার্টনের ভিতরে দিয়ে দেবো, ওই যে ওই যে দেখে যাইব ওই ওই কাউন্টার নামবো, ওই কাউন্টারতে হ্যাঁ রিসিভ করে হ্যাঁ মাল লয়ে যাইব।
আচ্ছা, সেক্ষেত্রে কি আপনাকে অ্যাডভান্স টাকা পাঠাইতে হবে?
আমার টাকা যখন আমার মাল দিবে, আমি হ্যাঁ চিনি না, হ্যাঁ আমার চিনে না, আমি হলাম চাষি।
জি জি
যদি হ্যাঁ দরকার হয়, যদি মনে করি আমি একশো পিস মাল নিলাম, পাঁচশো পিস মাল নিলাম, হ্যাঁ আমার টাকা পেড করবো বিকাশে, আমি হ্যাঁ মাল মাল পেড করবো।
জি জি। আপনার বিকাশ নাম্বারটা যদি একটু বলে দিতেন ভাই।
Zero one seven double three nine six zero three four seven.
আচ্ছা, এমন তো হবে না ভাই যে আপনাকে বিকাশে টাকা পাঠাই দিল তারপর আপনি মালটা দিলেন না, এমন তো হওয়ার সম্ভাবনা নাই?
এই ধরনের চাষি অন্তরি আমাকে বাংলাদেশে বর্তমান নাই। চাষি।
চাষিরা নেই না ভাই, চাষিরা নেই।
বাংলাদেশে নাই? আচ্ছা আচ্ছা, জি,
যদি কোনো কর্মচারী থাকে, কর্মচারীটা আমি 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 বলা পারি না, কিন্তু মালিকেরা এই ধরনের কাজ করবে না।
আচ্ছা আচ্ছা, মানে এই সামান্য করা টাকার জন্য মানুষের বেইমানি করবে না, তাই তো?
আমি যেটা আমার যেটা এটা করে খাই দিব। আর আমার নাম্বারটা বেটা আছে,
জি। আর যেহেতু আপনি পঁচিশ বছর ধরে বিজনেস করতেছেন, একদম
আমার এই নাম্বারটা, আমার মোবাইল নাম্বারটা বেটা আছে, আমার সাইজ দিলে পাওয়া যাবে, সাইজ দিলে পাওয়া যাবে, নাম্বারটা সাইজ দিলে পাওয়া যাবে যে কোন কোন গ্রামের কোন জায়গার।
চার্জ দিলে পাওয়া যাবে। আচ্ছা ভাই, আমাদেরকে একটু বলেন যে এই যে গোলাপ, আমরা যেটা জানি যে গোলাপে আসলে পোকামাকড় একটু বেশি থাকে, তাই তো?
হ্যাঁ,
এটা কি সত্যি কথা?
মানুষের যেমন ডক্টর আছে, এই গাছের ডক্টর আছে, গাছের ডক্টর আমরা, মানুষের ডক্টর ওই যে ইয়ে বই রয়েছে, এসির তলে বই রয়েছে, ওরা বই দেখে ডাক্তার হয়েছে, আর আর প্র্যাকটিক্যালে ডাক্তার হয়েছে মাটির মধ্যে থাইকে।
জি, গাছের ডক্টর। আচ্ছা জি, আর গাছের, জি, আচ্ছা, তার মানে হচ্ছে কোনটা কিভাবে চাষ করতে হবে বা কখন পোকামাকড় ধরে এটা আপনারা অগ্রিম টের পান।
এই গাছটার মধ্যে কী লাগবে, এই গাছটার মধ্যে কী লাগবে সেটা আমি জানি, আমি কালকে স্প্রে করছি ওইটার।
জি,
আর আরেকটা ওষুধ লাগবে, এটা আজকে দিবার সিস্টেম গাছে ফুল দেখে দিই নিয়ে গিয়ে চোদ্দোই ফেব্রুয়ারি পার হইলে তারপরে দেবো।
আচ্ছা, চোদ্দই ফেব্রুয়ারি পার হলে দিবেন।
ওইটা ফুল থাকতে দিবার গেলে ওটা ফুলের ক্ষতি হবে। আর কালকে যেটা দিছি ওটা ওটা দিছি ভিটামিন, ফুলটা শতক বাড়বিলে বিভিন্ন ইয়ের ওষুধ আছে।
আচ্ছা জি, আর কোনো প্রশ্ন আছে আপনার? ভাই, যদি কোনো ব্যক্তি সৎ উদ্যোগে যদি নতুন করে ফুল চাষি হইতে চায়, তাদের জন্য আপনি কিছু একটা বলেন।
যদি কোনো ব্যক্তি যদি ফুল চাষ করতে ইচ্ছুক থাকে, যদি হ্যাঁ না বোঝে, আসুক, আমরা দেখাই দেবো, করুক, কইরা দুইটা লাভবান হলে আমার লাভবান হইলে আমার চাষিয়ে পাইল, চাষিয়ে পাইল, করুক।
জি জি, আচ্ছা, আপনার এই এই ফুল বাগান, এই সরি এই গোলাপ বাগানের মধ্যে দেখতে পাচ্ছি সূর্যমুখী ফুল, এছাড়াও কি আর অন্য কিছু চাষ করেন নাকি শুধু সূর্যমুখী ফুলই আছে?
সূর্যমুখী ফুল তো দিচ্ছি এটা মানুষের ইয়ের লেগে, ছবি তোলার লেগে, কিন্তু এই এক বাগানে বিভিন্ন এক বাগানে বারো মতন ফুল দেওয়া ঠিক না।
ছবি তোলার জন্য মেইন হচ্ছে গোলাপ ফুল, এক বাগানের মধ্যে ফুল দেওয়া ঠিক হবে না।
আর যে বাগানে মানুষ ঢুকে সে বাগান কোনো কোনো সুস্থ থাকে না, হ্যাঁ বাগানে রোগ রোগ বেলা
জি, আচ্ছা,
একটু ইয়ে হয়ে যায়।
লেগে থাকে।
প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিটা ভিডিওতেই আসলে চেষ্টা করি আপনাদের ঘরের দরজায় মাল পৌঁছে দেওয়ার জন্য। ঠিক সেরকমই একটা ভিডিও, ফুলও পৌঁছে যাবে আপনার ঘরে। জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বারটা আছে, এই বিকাশ নাম্বারে আপনার পেমেন্টটা করে দিবেন, আপনার দরজায় পৌঁছে যাবে হচ্ছে ফুল, প্রয়োজন মতো ফুল চলে যাবে, সেই প্রতিশ্রুতি দিচ্ছে আমাদের ভাই। এই ভাই এখানে আসলে কর্মচারী না, এই ভাই হচ্ছে মালিক। শুধুমাত্র মালিক বললে ভুল হবে, উনি পঁচিশ বছর ধরে হচ্ছে ফুল নিয়ে আছেন, ফুল।